রাত তখন গভীর। সাভারের জনাকীর্ণ বাসস্ট্যান্ড কিংবা পৌর কমিউনিটি সেন্টারের আশপাশে যখন প্রাণের স্পন্দন থেমে যেত, তখনই অন্ধকারের বুক চিরে জেগে উঠত এক ছায়া। কোনো চিৎকার নেই, কোনো ধস্তাধস্তি নেই। সকালে শুধু উদ্ধার হতো একটি নিথর দেহ। গত ৭ মাসে একে একে ৬টি লাশ। সাভার কি তবে কোনো অদৃশ্য মৃতদূতের কবলে? অবশেষে সেই রহস্য উন্মোচিত হয়েছে। পুলিশের জালে ধরা পড়েছে সেই ছদ্মবেশী শিকারী, যার নাম শুনলে এখন শিউরে উঠছে পুরো জনপদ। তিনি আর কেউ নন, সবাই যাকে পাগল ভেবে অবজ্ঞা করত সেই কিং সম্রাট। সাভারের সাইলেন্ট কিলার সম্রাটের রক্তভেজা রহস্য। চ্যাপ্টার 1, ময়লা পোশাকের আড়ালে এক সাইকোপ্যাথ। সাভার বাজার এলাকায় কয়েক বছর ধরে এক অদ্ভুত যুবককে ঘুরতে দেখা যেত। উস্কো খুস্কো চুল, নোংরা পোশাক, উচ্চস্বরে গালিগালাজ। সবার কাছে সে ছিল স্রেফ একজন মানসিক ভারসাম্যহীন ভবঘুরে। কখনো ডাব বিক্রেতার কাছে টাকা চাইত, কখনো সাব রেজিস্ট্রি অফিসের সামনে চা সিগারেট খেয়ে দিন পার করত। কেউ কল্পনাও করতে পারেনি এই ভবঘুরে ছদ্মবেশী ছিল তার প্রধান অস্ত্র। তার হাতে থাকত দামি অ্যান্ড্রয়েড ফোন, আবার কখনো সাধারণ বাটন ফোন। দিনের আলোতে সে ছিল তুচ্ছ এক ভিক্ষুক, আর রাতের আধারে সে হয়ে উঠত এক দুর্ধর্ষ সাইলেন্ট কিলার। চ্যাপ্টার 2, নির্জন ভবন ও শারীরিক সম্পর্কের মরণ খেলা। তদন্তে বেরিয়ে এসেছে সম্রাটের এক লোমহর্ষক কৌশলের কথা, যে কেবল র্যান্ডম খুন করত না, বরং সুপরিকল্পিতভাবে ফাঁদ পাতত। পরিচয় গোপন রেখে ভবঘুরে নারীদের সঙ্গে সখ্যতা গড়ে তুলত সে। শারীরিক সম্পর্কের প্রলোভন দেখিয়ে তাদের নিয়ে যেত পরিত্যক্ত ও নির্জন কোনো ভবনে। সেখানে সম্রাটের ডার্ক সাইড জেগে উঠত। পুলিশ বলছে, সম্রাট চরম ঈর্ষাপরায়ণ এক সাইকোপ্যাথ। যদি তার টার্গেট করা নারী অন্য কারো সাথে কথা বলতো বা সম্পর্কে জড়াতো, তবেই শুরু হতো সম্রাটের রক্তগঙ্গা। তার একমাত্র সঙ্গী ছিল একটি সাধারণ মাফলার, যা দিয়ে সে নিমিষেই তার শিকারকে শ্বাসরোধ করে চিরনিদ্রায় পাঠিয়ে দিত। চ্যাপ্টার 3, ৭ মাস ৬টি খুন, একটি টাইমলাইন।
সাভারের এই খুনের মিছিল শুরু হয়েছিল গত বছর জুলাই মাসে। ৪ জুলাই মডেল মসজিদের সামনে বৃদ্ধা আসমা বেগমের মরদেহ। ২৯ আগস্ট পৌর কমিউনিটি সেন্টারে প্রথম অজ্ঞাত পুরুষের লাশ। ১১ আগস্ট একই স্থানে এক নারীর দেহ। ১৯ ডিসেম্বর আবারও এক অজ্ঞাত পুরুষের নিথর দেহ। ১৮ জানুয়ারি চূড়ান্ত বীভৎসতা, জোড়া হত্যাকাণ্ড। সর্বশেষ ঘটনায় তানিয়া ওরফে সোনিয়া নামে এক তরুণীকে সে কমিউনিটি সেন্টারে এনে রাখে। সেখানে অন্য এক যুবকের সঙ্গে তানিয়ার সম্পর্ক দেখে সম্রাট হয়ে ওঠে হিতাহিত জ্ঞানশূন্য। প্রথমে ওই যুবককে খুন, তারপর তানিয়াকে। খুনের পর চিহ্ন মুছে ফেলতে সে দুজনের দেহে আগুন ধরিয়ে দেয়। কিন্তু এটাই ছিল তার শেষ ভুল। সিসিটিভি ফুটেজে একটি লাশ সরাতে দেখা যায় সেই পাগল সম্রাটকে, আর তাতেই খুলে যায় রহস্যের জট। চ্যাপ্টার 4, কে এই সম্রাট? গ্রেপ্তারের পর জানা গেছে তার আসল নাম সবুজ শেখ। মুন্সিগঞ্জের লৌহজংয়ের মুসামান্দা গ্রামে তার শেকড়। কিন্তু তার জীবন রহস্যে ঘেরা। কখনো সে নিজেকে কিং সম্রাট বলে পরিচয় দেয়, কখনো বা স্থানীয় কাউন্সিলরের নাম চুরি করে নিজেকে মশিউর রহমান খান সম্রাট বলে দাবি করে। তদন্তে আরও এক চাঞ্চল্যকর তথ্য মিলেছে। সম্রাট এর আগেও কাশিমপুর ২ কারাগারে বন্দী ছিল। সেখানকার কারামুক্ত কয়েদিদের মতো জেলের ভেতরেও সম্রাটের আচরণ ছিল ভয়ঙ্কর ও বেপরোয়া। তার বড় ভাই মুজিবনগর কোটায় সাব রেজিস্ট্রারের চাকরি বাগিয়ে নেয়া থেকে শুরু করে পরিবারের অন্যান্য সদস্যদের প্রভাব সবই এখন গোয়েন্দা নজরদারিতে। চ্যাপ্টার 5, অমীমাংসিত প্রশ্ন, সম্রাট কি একা? পুলিশ সম্রাটকে ১৬৪ ধারায় জবানবন্দির পর কারাগারে পাঠিয়েছে। কিন্তু সাভারবাসীর মনে এখনও কিছু প্রশ্ন বিঁধে আছে কাটার মতো। একজন ভবঘুরে হয়ে সে কিভাবে পুলিশের নাকের ডগায় মাসের পর মাস খুন করে গেল? নিহত বাকি পাঁচজনের পরিচয় এখনও কেন অজানা? তারা কি শুধুই ভাসমান মানুষ ছিলেন? তার ব্যাগে পাওয়া সেই মোবাইল ফোনে কি কোনো গোপন মাস্টারমাইন্ডের নির্দেশনা রয়েছে? সাভারের ওসি আরমান আলীর ভাষায় সম্রাট একজন মানসিকভাবে বিকৃত সাইকোপ্যাথ। কিন্তু এই সাইকোপ্যাথের আড়ালে কোনো বড় সিন্ডিকেট কি লুকিয়ে আছে? সাভারের সাইলেন্ট কিলার এখন খাঁচায় বন্দি, কিন্তু যে আতঙ্ক সে ছড়িয়ে দিয়েছে তা সহজে মোছবার নয়। ময়লা পোশাক পরা কোনো মানুষের দিকে তাকালে এখন সাভারের মানুষ শিউরে ওঠে, ভাবছে এই হাসি মুখের আড়ালে লুকিয়ে নেই তো অন্য কোনো সম্রাট? অন্ধকারের সেই রহস্যময় ডায়েরির পাতায় হয়তো আরও অনেক রক্তমাখা গল্প লুকিয়ে রেখেছে, যা রিমান্ডের প্রতিটি ঘন্টার জিজ্ঞাসাবাদে উন্মোচিত হবে। ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে লাইক করতে পারেন, কমেন্টসে মতামত জানাতে পারেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব ও পেজটি ফলো দিয়ে সাথেই থাকুন।